আমরা এখন চলে এসেছি Sittong হোমস্টেতে। খুব সুন্দর একটা জায়গা। দেখুন হোমস্টেটাও খুব সুন্দর, একদম নিরিবিলি একটা গ্রাম্য পরিবেশ। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন tour and garden blog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চারিদিকে দেখুন ফুলের গাছ ভরা ভর্তি, চারিপাশে ফুলের গাছ। এখানে কিন্তু প্রচুর টুরিস্ট আসে, তাদের কিছু দিন এখানে সময় কাটায়, আবার তারা কিন্তু ফিরে যায়। একদম পাহাড়ে ভিউ পয়েন্টও খুব সুন্দর। আর এখানে দেখুন হোমস্টেটা কিন্তু খুবই সুন্দর, চারিপাশে এত পরিমাণে গাছপালা, প্রচণ্ড পরিমাণে এখানে কিন্তু হাওয়া দিচ্ছে। আকাশটা আজকে বেশ পরিষ্কার। আমরা এখানে দুদিন থাকবো, দুটো রাত কাটাবো, আর তারপরের দিনে আবার আমরা চলে যাব এনজেপিতে। এই জবা গাছটা দেখতে পাচ্ছেন, জবা গাছটা কিন্তু একদম ফুলে ভর্তি হয়ে রয়েছে। আর চারিপাশে জঙ্গল, গাছপালা, বড় বড় গাছ নানা রকমের, খুব সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। এখান থেকে আমি হোমস্টেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরোটাই।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
রাস্তাটা দেখ কত সুন্দরভাবে উপরে গেছে। হেঁটে আসি, দাঁড় একটু তুলে নি। জবা গাছটা সত্যি অসংখ্য ফুল ফুটেছে
ওই দোয়েল, এই দোয়েল কই, ওরা কোথায় যাবে না বলো?
সব ঘরে। ওরা এখন ওখানে এ দেখছে।
বাবা হাওয়া দিচ্ছে, এখানে ঠান্ডা লাগছে। হ্যাঁ বললো তো ওই দিকটা যেতে।
এইসব জায়গায় এক সপ্তাহ কাটালেও ভালো লাগবে, তাই না?
দার্জিলিং এর থেকে যেন বেটারই হয়,
হ্যাঁ, গ্রাম্য পরিবেশ অনেকে আসে কিছুদিন কাটাতে।
আর পরিবেশটা কি শান্ত।
চলো, এইগুলোই স্মৃতি থাকবে, এগুলোই রেখে দেবো আমরা।
চলো হাঁটবো।
খেয়ে দিয়ে কেউ হাঁটবে না।
কটা বাজে?
কি হয়েছে? এই গাছে দেখুন প্রচুর পরিমাণে নানা রকম ফুল গাছ আছে, নানা রকম গাছ আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু যারা এই সিটংয়ে আসবেন, এরকম হোমস্টে থাকলে আপনাদের সময় কিন্তু অনায়াসে কেটে যাবে। এই হোমস্টেতে নিচের অংশে খাওয়া দাওয়ার জায়গা, দেখুন নানা রকমের ফুল গাছ আছে, পাতাবাহার গাছ আছে, কত সুন্দরভাবে সাজানো দেখতেই পাচ্ছেন। আর ওখানে খাওয়া দাওয়ার রান্না সব কিছু হচ্ছে। চারিদিকে সিনসিনারি দেখতেই পাচ্ছেন, কত সুন্দর সিনসিনারি, চারপাশে গাছপালায় পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর দূরে দূরে অনেক ঘরবাড়ি রয়েছে।
এই এই তুমি আমার নামে দোষ দাও, উনি বলছে আমি দুদিন থাকবো।
আরে তুমি খালি অফিসের মেয়েদের এ দিনুদা,
দেখুন কত সুন্দর গাছপালা এখানে।
হ্যাঁ কি
এই এ ভিডিও করে করে অফিসের মেয়েদের দেখাচ্ছে।
দাঁড়াও, তোমাদের কি কোনো ভুল করছে নাকি? হ্যাঁ দরজাটা দিয়ে দরজাটা দিয়ে দাও।
আচ্ছা শোনো না, বউদের ঘর কোনটা?
এই গিয়ে উপরে একশো তিন নম্বর, একশো তিন। আর আমাদের পাশে এই ঘরটা হচ্ছে ওই পরিমল বাবু, পরিমল বাবু বাড়ি, তার পাশেরটা ওই সোনালিদের।
ওরা হাঁটতে গেল তো এইদিকে।
এর ওপরেও কিছু ঘর আছে।
জোনাকে বলছিলাম কি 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 হবে তো?
হ্যাঁ, দুদিন থাকবে।
না না না, আরো দুদিন হবে তো।
আর এ শুধু
তুমি টিকিটটাকে ক্যান্সেল করে দুদিন পরে করো।
এ শুধু কি করছে বলেন তো, ভিডিও করে করে অফিসের কে মেয়েগুলো আটজন আছে, আটজন,
কি সে পাঠাক, যে যে ওকে অ্যাকসেপ্ট করবে তার সাথে ওর কথাবার্তা হবে, সে কোনো ব্যাপার না।
আটজনের জন্য জিনিস না নিয়ে গেলে এই
কি সুন্দর জায়গা, তুমি ঘরে বসে থাকলে হবে? ঘরে বসে থাকলে চলো হাঁটতে হাঁটতে যাই, চলো।
কি বলছি দিনুদা বলছে আটজনের জন্য যদি আমি জিনিস না নিয়ে যাই আমাকে বাটন দেবে অফিসে।
তাই
এখান থেকে দেখুন ভিউটা কিন্তু দুর্দান্ত লাগছে।
আর এখানকার রুমগুলো কিন্তু ভীষণ সুন্দর। দেখুন এখানে বেড রয়েছে, এখানে একটা আয়না দেয়া রয়েছে, এখানে একটা টেবিল আছে, আপনারা ছোট ছোট লাগেজগুলো রাখতে পারবেন। আর একটা আলনাও রয়েছে, চেয়ার একটা রয়েছে, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর একদম ঘর। আর বাথরুমটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে কমোড থেকে শুরু করে গিজার থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু একদম সুন্দরভাবে পরিপাট করে রাখা রয়েছে।
এই জবা ফুলটা কি প্রমাণ? ঠিক আছে, আমি তাহলে আমি সকালবেলা তোমার এখান থেকে যোগী ঘাট আছে, আর একটা আছে কি তোমার বলছি, ওই
একটা ভিউ পয়েন্ট আছে,
দাঁড়া না বলছি আমি, চামুন্ডা, চামুন্ডা কি জন্য ঘাট,
পয়েন্ট আছে
ভিউ পয়েন্ট নিয়ে আমার তো মাথা ব্যথা নেই।
সিনকোনা, সিনকোনা প্ল্যান্টেশন দিয়ে আছে।
আমাকে ঠান্ডা হাওয়া দিচ্ছে রে।
ওই তো তাই দু হাতে হাত হাই করছে। খালি নীল
ইধার কোন কোনটা কোনটা পয়েন্ট? All view point
এই ভালো কথা, তাহলে দাঁড়িয়ে থাকা ছবি নিয়ে এখানে দাঁড়া, ভালো ছবি আসবে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া না, ভালো ছবি আসবে।
কালকে সন্ধ্যেবেলাও যদি বলতো কালকে কিনে আনা যেত। কালকে মাসি ছাতা মাতাগুলো কেনা হলো, সন্ধ্যেবেলাও যদি বলতো। এখানে
হয়ে গেল, আর তিন দিন বসে বসে দেখছি না। বলবো তো মালিকেরই দোকান।
মেয়েগুলো রয়েই গেছে।
ওই যে মাসি বসে আছে। হুম,
এটা কমলালেবু গাছ, দেখ এটা, এই যে এই লম্বাটা বাড়ির মধ্যে, যে এই পাশেরটা।
তা করতে হবে না, আমি মেসেজ করে দিচ্ছি তোমায়, কোনো কিছু করতে হবে না।
দেখি যায় কিনা তাহলে।
এখন ফোন করে অফিসে রয়েছে না এখন?
অফিসে রয়েছে তো ওই জন্য করছি।
খবর দেওয়া।
এইটাই দেখ কমলা লেবু গাছ, এই যে এইটা,
এই তো এই লেবু গাছটা তো
এইটা কমলা লেবু। হ্যাঁ এই যে
কালকে এই মাত্র কে ওই পরিমল বাবুর স্ত্রী দেখালো কি ওই আঙুর গাছ দেখালো।
না, ওই তো আমিও তো তোমাকে দেখালাম।
এই তো আঙুর তো ওখানেই আছে, ভর্তি আঙুর থোকা থোকা।
ওরা যেখা- আমরা যেখানে খাচ্ছি নিচে, আমরা যেখানে
হ্যাঁ, থোকা থোকা আঙুর, থোকা থোকা আঙুর।
যেখানে তার নিচে তো ওই যে ইয়ে করা রয়েছে না, বেড করা রয়েছে ওখানে।
খাচ্ছি ওর নিচে।
এই তো আ- আগামী দিনে এগুলো সব হোমস্টে হবে। এরকম একটা এই।
ওই যে আমাদের ড্রাইভার বলছিল যে টি গার্ডেনের ওখানে গেলাম না।
এখানে লোকাল পার্টি আর হচ্ছে তোমার তৃণমূল টিকিট চেষ্টা করবে গাছতলা বাগান। একে কিনেছে তাকে কিনেছে, ওদের মধ্যে
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী দ্বিতীয় পার্ট আবার একটা নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী এপিসোড নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো আপনাদের সামনে। টাটা বন্ধুরা।